कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ইন্ট্রো দেখে আশা করি তোমাদের সকলের খুব ভালো লেগেছে আর ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে।
এটা দেখে মনে হচ্ছে যে স্নিগ্ধার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের গেট।
না, রিসেপশন পার্টি।
কেমন লাগছে বলো?
খুব ঠান্ডা লাগছে।
স্নিগ্ধার দিদা কোথায় চলে যাচ্ছে? বিয়ের ওখানে চলে না যায়।
আজকের ভিডিওটা আমার চ্যানেলে একদম অন্যরকম একটা ভিডিও। আমার স্নিগ্ধার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামের ভিডিও আর পুরো কচি কাচার সমস্ত প্রোগ্রামটাই আজকের ভিডিওতে আমি তুলে ধরেছি। আমার নিজস্ব সেরকম কিছু নেই, হ্যাঁ আছে মেয়ের দুটো নাচ, আমার একটা নাচ, আর ওই চণ্ডালিকার ছোট্ট একটা ভূমিকায় আমি ছিলাম সেটা। তো এইসবই আজকের ভিডিওতে আমি তুলে ধরেছি আর ওর স্কুলের সমস্তটাই চেষ্টা করেছি আজকের ভিডিওতে স্মৃতি হিসাবে তুলে রাখার। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। ওই দেখো আমার মা এগিয়ে গেছে, আমি আর মেয়ে পেছনে পড়ে রইলাম।
অনুষ্ঠানের শুরুতেই আমরা আমাদের গোপাল সোনাকে সবার প্রথমে মঞ্চে নিয়ে যাব, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে। এই।
সাংস্কৃতিক ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আগত সবাইকে স্বাগত। শীতকালের মৃদু হাওয়া আর হৃদয়ের শীতলতা নিয়ে দীর্ঘ গরম পেরিয়ে উপনীত হয়েছি এক বিশেষ ক্ষণে। Proudly announcing with the little steps we have crossed thirteen whole remarkable years of nurturing young minds. Tonight, our little stars will dazzle you with their talent honed through tireless efforts. So, let's come together to witness the vibrant showcase, fostering the spirit of excellence in our teeny tots. Thank you and let the celebration begin. কথা দিচ্ছি, আজকের সন্ধ্যায় আমরা এক সুন্দর অনুষ্ঠান উপহার দেব আপনাদের, সাথে ভালো লাগার প্রকাশ মাধ্যম হিসেবে শব্দ কথা। অর্থাৎ আপনাদের কাছ থেকে আশা করব হাততালি অবশ্যই, যাতে আমাদের শিশুরা পরবর্তীতে নিজেদের আরও স্বতঃস্ফূর্তভাবে তুলে ধরতে পারে। একটি বিশেষ ঘোষণা, এখনো যারা উপস্থিত হননি বা হয়েও নিজ নিজ আসন গ্রহণ করেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা আসন গ্রহণ করুন, আমাদের অনুষ্ঠান শুরু করতে সাহায্য করুন। Our Tiny Tots would like to extend to warm welcome.
ज्योतिः जनार्दनः दीपज्यो।
খুব কাছের শঙ্করবাবুকে, এই সঙ্গে সমস্ত শিক্ষিকা অশিক্ষিকা কর্মচারীবৃন্দ, সামনে উপস্থিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম এবং আমার ছোট ছোট ছানাপোনাগুলোকে ভালোবাসা। আজকে দাঁড়িয়ে খুব বলতে ইচ্ছা করছে কচিকাঁচার কথা। দু হাজার এগারো সালে কচিকাঁচা ছোট্ট একটা স্কুল ছিল, এখনও শিশুদের অঙ্গন ছোটই আছে, খুব বেশি বড় হয়নি, হয়তো জায়গার অভাব বা অর্থের অভাব, যেটাই ধরতে পারা যায়। কচিকাঁচা সেরকমই আছে এবং আগামী দিনেও আমার ইচ্ছা আমার কচিকাঁচা আমার কাছে শিশুই থাক। One two three four five six seven eight nine ten, কচিকাঁচা থেকে তাকে আর বড় হতে আমি দেব না। আমরা মেইনলি মারিয়া মন্টেসরির যে শিক্ষা পদ্ধতি সেটাই আমরা কচিকাঁচায় শিশুদের করিয়ে থাকি, অর্থাৎ একটা মুক্তাঙ্গন, কিন্তু এইটুকুটুকু শিশুকে খোলা মাঠে ছেড়ে দেওয়া যেহেতু সম্ভব নয়, সেহেতু স্কুলটি একটু গ্রিল দিয়ে একটু আটকানো আছে। কিন্তু মন্টেসরি শিক্ষা পদ্ধতিতে যেটা করানো হয়, খোলা জায়গায় শিশুদের প্রচুর খেলনা দিয়ে তারা তাদের নিজের ইচ্ছে মতো সেই খেলনা দিয়ে খেলবে এবং সে তারপরে সেই খেলনার মাধ্যমেই তারা পড়াশোনা করবে, শিখবে। কচিকাঁচা এমনই একটি সংস্থা। তবে ছোট্ট ছোট্ট শিশুদের নতুন স্কুল প্রথম সোপান, সেই সঙ্গে সঙ্গে বাবা মায়েদেরও প্রথম স্কুল। সেই কারণে অনেক সময় অনেক বাবা মা বুঝে উঠতে পারেন না যে কিভাবে স্কুলে কিভাবে পাঠাবো। যেমন লেট, প্রত্যেকটা স্কুলেরই নিয়ম একটা নির্দিষ্ট সময় শিশুদের বা স্টুডেন্টদের স্কুলে আসতে হবে। কচিকাঁচায় এই নিয়মটা খুব একটা হয় না, মাঝে মাঝেই অনেক অনেক মায়েরা লঙ্ঘন করে থাকে, বুঝতে পারি তাদেরও হয়তো প্রথম স্কুল, তাদেরও তো শিশুদের সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়ে আসতে হয়। তবুও বলবো একটু ধৈর্য ধরে সকালবেলা ঘুম থেকে উঠে শিশুকে রেডি করিয়ে সঠিক সময় স্কুলে আনবেন। আরেকটি বিষয় আমি বলতে চাই, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, একটা স্কুলের গ্রুপ আলাদা আছে, এছাড়া প্রত্যেকটা ক্লাসের গ্রুপ আলাদা আছে এবং সেখানে কিন্তু ম্যামদেরও ফোন নাম্বার থাকে। অনেক প্যারেন্টসদেরই আমি দেখি তারা গ্রুপ ফলোই করে না, ওনারা কিছুই জানতে পারে না স্কুল সম্পর্কে। তা আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলি একটু নজরে রাখবেন। আরেকটি বিষয়, মাঝে মাঝে ভীষণ কমপ্লেন আসে আমার কাছে, আমার খুব খারাপ লাগে।
সেটা হচ্ছে হাতের নখ নেল শার্প কিন্তু করা হয় না বেশিরভাগ বাচ্চাদেরই। সেই ক্ষেত্রে অনেকেই আক্রান্ত হয়, অনেক শিশুরা। স্বাভাবিকভাবেই বাবা মায়ের মন তো একটু খারাপই হয়। কোনো শিশু তার বাবা মায়ের কাছে গিয়ে স্কুল থেকে বাড়ি গিয়ে যখন দেখে একটু কামড়ানোর দাগ, একটু আঁচড়ানোর দাগ, স্বভাবতই আমাদেরকে জানায়, আমরাও ভীষণ কষ্ট পাই। কিন্তু এটা কিন্তু সম্ভব শুধুমাত্র মায়েদের, মায়েরাই এটা সলভ করতে পারে এই প্রবলেমটা। এই প্রবলেম আমরা স্কুল থেকে পারবো না। প্রত্যেক উইকেই যদি মায়েরা একটু নখ টোক কেটে দেয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর আমাদের session mainly January to December আমরা করে থাকি। এই কারণেই কচিকাঁচা এমনই একটি ব্যতিক্রমী সংস্থা যেখানে আমরা বেঙ্গলি, ইংলিশ, হিন্দি তিনটে সাবজেক্টকে সমানভাবে আমরা করাই। যেহেতু আমাদের বেঙ্গলি মিডিয়াম যে আমাদের শুরু হয় জানুয়ারি থেকে, সেই কারণে আমরা মোটামুটি জানুয়ারি টু ডিসেম্বর সেশন শুরু করি। আর বেশি বক্তব্য রাখলে প্রচুর কথা বলা যায়, কিন্তু আর বেশি কোনো বক্তব্য আমি রাখতে চাচ্ছি না। আপনারা আমাদের সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখুন, হাততালি দিন। এত ছোট ছোট শিশুরা মঞ্চে উঠবে, এটাই কচিকাঁচার কাছে বিশাল। কে কেমন করলো সেই বিষয়ে কোনো সমালোচনা হবে না। নমস্কার।
এবং বাড়িতে বাচ্চার কথা শুনছে না, বাচ্চার কথা শুনছে না।
Raja Creche and Play School of Raiganj, the faculty members of that same institution, and the sharing my views with the parents. Let us enjoy this melodious evening. Thank you. Thank you very much.
শুধুই ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ, কি চাও ছানার পোলাও। ইচ্ছে কি আর?
आंखों से तोले।
सुनियो सुनियो मिश्री से मीठी आंखों में बंद है बातें।
আজকের ভিডিওটা ভয়েস ওভার দিয়ে আর নষ্ট করতে চাইনি, তাই র ভিডিওটাই রাখলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে বড় ম্যাম এখন ডাকছে, সবাইকে ডাকছে, সবাইকে বলতে প্রত্যেকের ফ্যামিলি, মানে যাদের বাচ্চারা পড়ে তাদের সঙ্গে বাচ্চার বাবা মা, আর সবাই মিলে স্টেজের ওপর সেই নাচ, এত মজা করেছি, সেই মজার উদ্যমে আমি আর ভিডিওটা করে উঠতে পারিনি, তাই তোমাদের সাথে সেই ভিডিওর মুহূর্তটা আমি শেয়ার করতে পারলাম না। যদি কখনো পাই তাহলে অবশ্যই শেয়ার করব। আর thank you so much Ajanta Bakshi ma'am আপনাকে, কারণ আপনিই সুযোগ করে দিয়েছেন এত সুন্দর একটা ভিডিও করে করার জন্য, তাই আমি সবার সামনে তুলে ধরলাম। আমার পরিবারের সবাই এই ভিডিওটা সুন্দরভাবে উপভোগ করবে আমি জানি। সবার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সঙ্গে।